আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো গবাদি পশুকে ওষুধ খাওয়ান, বোঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ওষুধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ নো ম্যাস্টি প্লাস, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। নো ম্যাস্টি প্লাস ম্যাস্টাইটিস ওলানফোলা প্রতিরোধে বিশ্বস্ত ও কার্যকরী। নো ম্যাস্টি প্লাস সকল প্রকার ম্যাস্টাইটিসকে করে bold out. No Masti plus powder গাভীর সুস্থ ওলান, খামারে অধিক উৎপাদন। নো ম্যাস্টি প্লাস পাউডার গাভী গরুর ম্যাস্টাইটিস নিয়ন্ত্রণে ও চিকিৎসায় দারুণ কার্যকরী একটি ওষুধ। স্তন্যপায়ী প্রাণীদের জন্য সকল ধরনের ম্যাস্টাইটিসের প্রাদুর্ভাব থেকে রক্ষা করে। ওলান ফোলা প্রতিরোধে বিশ্বস্ত ও কার্যকরী সমাধান এবং খামারির আস্থার নাম নো ম্যাস্টি প্লাস। ঔষধের নাম নো ম্যাস্টি প্লাস। ওষুধের ধরন পাউডার। নির্দেশিত প্রাণী দুগ্ধবর্তী ও গর্ভবতী প্রাণীদের জন্য। মূল উপাদান ও পরিমাণ: প্রতি একশো গ্রাম পাউডারে আছে বেসিলাস সাবটিলিস তিন ইন্টু দশ সিএফইউ, মনোলোরিন ষাট গ্রাম, ন্যানোজিঙ্ক অক্সাইড পাঁচ গ্রাম, সুইট চেস্টনাট এক্সট্র্যাক্ট পাঁচ গ্রাম। কাজ বা ব্যবহার নির্দেশনা: গবাদি পশুর ক্ষেত্রে ketosis, milk fever, rickets, osteomalacia, দুর্বল ও ত্রুটিপূর্ণ অস্থি এর প্রতিরোধে, ম্যাস্টাইটিস এবং অন্যান্য ক্যালসিয়াম ও ফসফরাস অভাব জনিত রোগে প্রতিরোধ ও চিকিৎসায় সহযোগী হিসেবে। পোলট্রির ক্ষেত্রে শক্ত ও ফোলা অস্থিসন্ধি, রিকেটস, ত্রুটিপূর্ণ হাড়ের গঠন ও নরম ঠোঁট চিকিৎসা সহযোগী হিসেবে, ছত্রাকজনিত রোগের প্রকোপ হ্রাস করতে, নরম ও পাতলা ডিমের খোসা ইত্যাদি প্রতিরোধে সহযোগী হিসাবে ব্যবহার্য। ডিএল মিথিওনিন এক দশমিক পাঁচ গ্রাম, ক্যালসিয়াম কার্বনেট আট দশমিক পাঁচ গ্রাম, অত্যাবশ্যকীয় তেল কিউএস টু একশো গ্রাম। প্রতি নির্দেশনা: ভেটেরিনারি ডাক্তারের পরামর্শক্রমে খাওয়াতে হবে। প্যাক সাইজ একশো গ্রাম এবং পাঁচশো গ্রাম। উৎপাদনকারী প্রতিষ্ঠান advance chemical industries limited A C I. বাজারজাতকারী প্রতিষ্ঠান advance chemical industries limited A C I. Dose, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম: দুগ্ধবতী ও গর্ভবতী প্রাণীদের জন্য। বড় প্রাণী গরু, মহিষ, উট ও ঘোড়া পঁচিশ থেকে তিরিশ গ্রাম পাউডার দিনে দুইবার পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। ছোট প্রাণী ছাগল, ভেড়া, কুকুর ও বিড়াল পাঁচ থেকে দশ গ্রাম পাউডার দিনে দুইবার পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। সংরক্ষণ: আলো থেকে দূরে, ঠান্ডা ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ও শুষ্ক স্থানে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধুমাত্র প্রাণী চিকিৎসার ব্যবহারের জন্য। দাম খুচরা মূল্য বোতলের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে Khamarer Proja চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।